হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে সরস্বতী পূজা, আর অনেক জায়গায় পূজা হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে না, কালকে হবে সোমবারে। তো আজকে পূজা হচ্ছে আমাদের স্কুলে, যে স্কুলে আমাদের দীপ্তি সোনা ঠাকুরমা রান্না করে সেই স্কুলে। তো আমি আর দীপ্তি সোনা যাচ্ছি। চলো দীপ্তি সোনা হাই বলে দাও।
হাই, এই দেখো তো বাড়ি
হাই, চলো দীপ্তি সোনা বেরিয়েছে, ওই যে তোয়ালি না রোমাল, হ্যাঁ তো ওকে নিয়ে বেরিয়েছি, এই একটু আগেই দোকান থেকে এসেছি।
রোমা। আর এই দেখো, এই দেখো, এই দেখো মা, আর প্যান্টেরগুলো দেখো।
তো চলো তোমাদের দেখাই দীপ্তি সোনার ঠাম্মার স্কুলটা, আর ওখানে পূজা হচ্ছে সেটাও দেখাবো।
ও মা, একটু প্যান্টের গুলো দেখো। ও মা,
আর এই যে প্যান্ডেল, এই দেখছো বাঁশ খাটানো, এখানে কালকে পূজা হবে, অনুষ্ঠান হবে, হ্যাঁ সোমবারে। আর আজকে রবিবারে ওখানে হচ্ছে। তো চলো তোমাদের দেখাই। তো এই যে স্কুল, আমরা স্কুলের মুখে এসে গেছি। দীপ্তি সোনা ভিতরে গেছে, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এটাই হচ্ছে সেই স্কুল, যে স্কুলে আমার দীপ্তি সোনা ঠাকুমা রান্না করে। তো চলো ভেতরটা তোমাদের দেখাই, কোথায় রান্না করে, কোন স্কুল। তো এই যে আমার দীপ্তি সোনা আগে আগে যাচ্ছে। আর আজকে রবিবার সরস্বতী পূজা হয়েছে, তো সেই জন্য দেখো প্রচুর ছেলে মেয়ে আছে, ওপরে খাওয়া দাওয়া হচ্ছে, পূজা হয়ে গেছে। আগে পূজার জায়গাটা তোমার দেখো, এই সরস্বতী পূজা হয়েছে, হোম হয়েছে। আর এখানে প্রচুর আওয়াজ, ওরা সবাই প্রসাদ ভরছে। নিচে দেখো প্রসাদ নিয়ে নিচে এখানে নিচে দেখো সবাই বেরোচ্ছে খাওয়া দাওয়া করে, খিচুড়ির ব্যবস্থা ছিল। তো চলো এবার রান্নাঘর, এই যে এটাই হচ্ছে সেই রান্নাঘর। এই যে এখানে ওদের রান্না বান্না ধোয়া হয়। কই মানু আসেনি? রান্না বান্না হচ্ছে, খিচুড়ি তিন কড়া হয়ে গেছে, আর ওই কড়াটা চাপিয়েছে, এটা হলো লাস্ট। তো তিন কড়া এইগুলো মেসেছে, চার কড়াতে এই সবে এই এইটা মেসে আছে, আর ওটা হয়ে গেলে হয়েছে। নিচে আমার দীপ্তি সোনা ঠাম্মা এই যে এই স্কুলে রান্না করে। তো আজকে দুই রান্নার দায়িত্ব ছিল, খিচুড়ির সমস্ত দায়িত্ব ওরাই রান্না করে দেবে। তো এই যে দেখো সব কমপ্লিট, এই যে ওরা দুজন মিলে এখানে রান্না বান্না করে, ওরাই সব কিছু করে। তো তোমাদের তো সেভাবে কোনো দিন বলাই হয়নি, দেখানোই হয়নি সময়ের অভাবে। তো আজকে তোমাদের ফাইনালি দেখিয়েই দিলাম যে কেন কোথায় রান্নাটা হয়, দীপ্তি সোনা ঠাকুমা কী করে। আর কোন স্কুলেই বা সেই কাজটা করে, তো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়েছে, খিচুড়ি আর প্রসাদ একসঙ্গেই দিয়ে কমপ্লিট করেছে, তো সবাই খেয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। পড়ে যাবে সোনা, ওদিকে পড়ে যাবে, এদিকে এসো। তো দেখো সবাই হাত মুখ ধুচ্ছে আর প্রসাদ খেয়েই চলে যাচ্ছে। ওই কড়াটা ওদের রান্না হয়ে গেলেই ওরা ওদের ছুটি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগ, এই যে একটা স্যার যাচ্ছে, তো স্যারেরা সবাই মিলে দেওয়া থাওয়ায় ব্যস্ত, ওদিকে দেখাশুনো করছেন, তো সেই জন্য ওদিকটা আর দেখালাম না, পরেই দেখাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে। হুম, আমার দীপ্তি সোনার ঠাকুমার স্কুলটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।